হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সীমা সংসারে আপনাদের সবাইকে স্বাগতম। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি করে দেখাবো কাজু বাদাম ভর্তা। তো অনেকেই ভাবতে পারেন কাজু বাদাম ভর্তা আবার কেমন লাগবে। তো কাজু বাদাম ভর্তাটা কিন্তু অনেক মজা লাগে গরম ভাতের সাথে খেতে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ভর্তাটা করবেন। তো দেখেন কাজু বাদামগুলো আমার অনেক দিনের ঘরে রাখা, এরকম ফোটা ফোটা হয়ে গেছে, তার মানে পিঁপড়ায় খাইছে বা এমনি ইয়ে খাইছে আর কি। এগুলো আমি ভালো মতো দিয়ে পরিষ্কার করে নেব। দুই মিনিটের মতো আমি ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রেখে ভিতরে যদি কোনো পোকা টোকা থাকে আর কি বের হয়ে আসবে, এই জন্য দুই মিনিটের মতো ডোবা পানিতে আমি ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রেখে তারপর আমি দুই তিনটা ধোয়া দিয়ে নিব। আজকে কিন্তু ভর্তা আমি দুই রকমের ভর্তা করে দেখাবো। একটা হচ্ছে কাজু বাদাম ভর্তা আর একটা হচ্ছে বেগুন ভর্তা। তো বেগুনটা আমি এভাবে কেটে নিচ্ছি। বেগুনটা আজকে আমি ভাজি করে ভর্তা করব। এইভাবে বেগুন ভর্তা কিন্তু করলে অনেক মজা লাগে বেগুন ভর্তাটা। এভাবে আমি কেটে নিচ্ছি। তো এখন আমি এটা প্রথমে আগে এই কাজু বাদামটা আমি ভিজিয়ে নিব। তো কাজু বাদামটা ওদিকে ওদিকে কাজু বাদামটা ভিজতে ভিজতে এখন এখানে আমি অ্যাড করে দেব হলুদের গুঁড়ি। প্রথমে কিন্তু আমি বেগুনটা ভেজে নেব। তো হলুদের গুঁড়ি দিয়ে দিলাম আর দিয়ে দেব কিছু লবণ। যেহেতু ভর্তার মধ্যে আবার পরে লবণ অ্যাড করব, সেজন্য এখন এখানে কম দিলাম লবণ। আর দিয়ে দিচ্ছি কিছু হলুদের মরিচের গুঁড়ি। মরিচের গুঁড়িটা দিলে কি হবে, ভর্তাটার কালারটা সুন্দর আসবে। আর আজকে ভর্তাটা করবো আমি শুকনা মরিচ দিয়ে, ভাত মাখানোর পর অনেক সুন্দর লাগবে আর কি। অনেকেই মরিচের গুঁড়ি খুশখুশি আসবে বা একটু হাঁচি কাশি আসা পরে ভর্তার সময় এগুলো ভাজি করার সময় অনেকেই দিতে চায় না, তো দিলে দেখবেন যে অনেক মজা লাগে। এভাবে ভর্তাটা করলে আমি এখন সবগুলো উপকরণ একসাথে মিক্সড করে নেব। তো আমি এভাবে মাখিয়ে নিছি। এভাবে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নিয়ে রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই, সরাসরি ভাজির জন্য চুলায় চলে যাব। আর কাজু বাদামটা যে ভর্তা করব, কাজু বাদামের জন্য নিয়ে নিছি কিছু মরিচ। মরিচটা আমি দিয়ে পানি জড়িয়ে নিছি। আর নিয়ে নিছি কিছু রসুনের কোয়া আর পেঁয়াজ নিয়ে নিছি। পেঁয়াজগুলো আমি এইভাবে কেটে নিছি মোটা মোটা করে। তো এগুলো সব ভাজি করে নিতে হবে। প্রথমে আমি বেগুনটা ভাজি করে নেব। ভাজি করার জন্য চুলায় চলে এসেছি আর দিয়ে দিলাম কড়াই। কড়াইতে দিয়ে দেবো সরিষার তেল। ভর্তাটা যেহেতু সরিষার তেলটা করতে হবে সেজন্য সরিষার তেলটা এখানে দিয়ে দিলাম।
তেলটা গরম হয়ে গেলে এখানে আমি বেগুনগুলো একটা একটা করে দিয়ে দেব। তো আমি বেগুনটা এখানে দিয়ে দিছি। আমি এখন একটা ঢাকনাটা ঢেকে বেগুনটা ভাজি করে নিব। বেগুনটা আমি উল্টিয়ে নিছি। উল্টিয়ে এখন আবার কিছু সরিষার তেল দিয়ে দিব চতুর্দিকটা দিয়ে। বেগুনটা এই পিঠেও এরকম গোল্ডেন কালার করে ভাজি করে নিতে হবে। বেগুনটা কিন্তু ভাজি করার সময় পুড়িয়ে ফেলা যাবে না, সুন্দর করে ভাজি করে নিতে হবে। তো আমি বেগুনটা এইভাবে ভাজি করে নিছি। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। নামিয়ে কাজু বাদামগুলো ভাজি করে নিতে হবে। তো কাজু বাদামটা আমি ধুয়ে পরিষ্কার করে নিছি, এখন ভাজি করে নেব। ভাজি করার জন্য দিয়ে দিলাম একটা পাত্র। তো এখানে এখানে আমি ভাজি করে নেব সবগুলো কাজু বাদাম। পাতিলটা গরম হওয়ার সাথে সাথে কাজু বাদাম দিয়ে দিতে হবে। তো কাজু বাদামগুলো দিয়ে দিছি। দেখেন আমি কিভাবে ভাজি করে নিতেছি। এরকম বারে বারে নাড়াচাড়া করে তারপর ভাজি করে নিতে হবে। আর এগুলো ভাজি করতে কিন্তু সময় লাগে না। এভাবে নাড়াচাড়া করে নেবেন। আর বাদামটা যেন পুড়ে না যায় সেদিকে লক্ষ্য রেখে নাড়াচাড়া করে নিতে হবে। চুলার আঁচটা একটু কমিয়ে দিয়ে ভাজি করবেন, ফুল পাওয়ার দিয়ে ভাজি করবেন না, তাহলে পাতিলটা পুড়ে যাবে। তো আমারটা ভাজি করা হয়ে গেছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। নামিয়ে এখন আমি মরিচ, রসুন, পেঁয়াজগুলো ভাজি করে নেব। এইভাবে ভাজি করে নিতে হবে। দেখেন আমি কিভাবে ভাজি করছি। তো এইভাবে আমি রসুন পেঁয়াজগুলো ভাজি করব। কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ সব একত্রে দিয়ে দিলাম। তো এখন একত্রে এগুলো ভাজি করে নিতে হবে। এভাবে ভর্তাটা করলে কিন্তু ভর্তাটা অনেক মজা লাগে। এইভাবে মরিচ পেঁয়াজগুলোই ভাজি করে আপনারা ভর্তাটা করে নেবেন। সবগুলো একত্রে দিয়ে এইভাবে আমি ভাজি করে নেব। এখন এই সময় কিন্তু মরিচগুলো ছিটকে শরীরে আসতে পারে, সাবধানে কাজটা করতে হবে। তো মরিচ, রসুন, পেঁয়াজ আমার ভাজি করা শেষ। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে নিছি। দেখেন কাজু বাদামটা আমার কীরকম ভাজি করে নিছি, এরকমই ভাজি হবে। আর পেঁয়াজগুলা, মরিচগুলা দেখে দেখি এরকম ভাজি করে নিছি, এরকম ভাজি হবে। মরিচ পেঁয়াজ সবগুলো এখন একত্রে আমি শিলপাটায় বেটে নেব। তো কাজু বাদামটা আগে প্রথমে বেটে নেব, তারপর মরিচ পেঁয়াজ বাটার সময় আমি লবণটা অ্যাড করে দেবো ভর্তার সাথে। তো ফিরে আসবো বেটে নেওয়ার পর। এগুলো কিন্তু শিলপাটায় বেটে নিতে হবে। ফাইনালি আমার ভর্তাটা রেডি হয়ে গেছে।
ভর্তাটা আমি রেডি করে নিছি, পরিবেশনও করে নিলাম। এইভাবে আমি ভর্তাটা রেডি করছি। তো শিল্পাটা কিন্তু মিহি করে বেটে নিতে হবে আপনার কাজু বাদামটা। আর কাজু বাদাম কিন্তু বাটার সময় শুকনা পাটায় বেটে নিতে হবে, তা না হলে কিন্তু ভর্তাটা ভালো হবে না। একদম শুকনা পাটায় বেটে নেবেন। তো আমারটা এরকম হয়েছে। আর আমি বেগুনও এইভাবে ভর্তা করে নিচ্ছি। এভাবে বেগুন ভর্তা করলে অনেক মজা লাগে। আর এই বেগুন ভর্তাটা ভাত মাখানোর সময় দেখবেন হলুদ হলুদ একটা কালার আসবে, অনেক সুন্দর দেখা যায় ভর্তাটা। এইভাবে ভর্তাটা করলে ভাতের কালারটাও সুন্দর আসে। আর সকালবেলায় গরম ভাতের সাথে এরকম ভর্তা কিন্তু হলে আর কিছুই লাগে না। তো আমারটা এরকম হয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। তো আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।